এবার এনসিপি থেকে পদত্যাগের ঘোষণা দিলেন মাওলানা ভাসানীর দৌহিত্র। এনসিপির কার্যক্রম এতদিন সকলের কাছে পছন্দনীয় ছিল। এনসিপির বৃহত্তম এক নেতা মাওলানা ভাসানীর দৌহিত্র আজাদ খান ভাসানী ঘোষণা দিয়েছেন, তিনি খুব শীঘ্রই এনসিপি থেকে পদত্যাগ করবেন। এনসিপির কার্যক্রম তার কাছে মোটেই ভালো লাগতেছে না। এনসিপি বর্তমানে জামাত ইসলামের সাথে জোট করে অনেকটাই ভুল করেছে। এনসিপির নীতি ছিল এনসিপি কারোর সাথে জোট করবে না, এককভাবে নির্বাচন করবে অথবা স্বতন্ত্র থেকে নির্বাচন করবে। কিন্তু এনসিপি জামাত ইসলামের সাথে জোট করায় অনেকেই নাখোশ হয়েছেন। সেই অনুযায়ী মাওলানা ভাসানীর দৌহিত্র আজাদ খান ভাসানীও নাখোশ হয়েছেন, তাই তিনি এনসিপি ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন। এখন মাওলানা ভাসানীর দৌহিত্র আজাদ খান ভাসানীকে আমাদের পক্ষ থেকে তার কাছে বিনীত অনুরোধ, আপনি বিএনপিতে যোগদান করুন, খুব দ্রুত বিএনপিতে যোগদান করুন। বিএনপির সকল কার্যক্রম সবকিছু আপনি ভালোভাবে বিশ্লেষণ করে বিএনপিতে যোগদান করুন। আপনার জন্য বিএনপির পথ খুলে রাখা হয়েছে। আপনি আমাদের মাঝে আসলে আমরা খুবই খুশি হব। ধন্যবাদ।